নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীতের অত্যন্ত একটি জনপ্রিয় ফুল আমাদের হচ্ছে এই গাঁদা ফুল। তো আমরা শীতে যারা গাঁদা ফুল করতে চাইছি, কিভাবে আরও সুন্দরভাবে গাঁদা গাছ করতে পারবো, গাঁদা গাছকে কোন খাবারটা দিলে দ্রুত গাঁদা গাছের কুঁড়ি আসবে এবং সুন্দরভাবে আমাদের গাঁদা গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে উঠবে, সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। গাঁদা অত্যন্ত একটি সহজ গাছ এবং এই গাছ আমরা খুব সহজের মধ্যে কিন্তু করতে পারি। এই গাছের জন্য খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু আমি আজকে গাঁদা গাছকে এমন একটা খাবারের কথা আপনাদেরকে শিখিয়ে দেব, যে খাবারটা দিলে বাগানে দুটো চারটা পাঁচটা যাই গাঁদা গাছ থাকুক না কেন, সেই গাছে কিন্তু প্রচুর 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 ফুল হবে, গাছ একদম ঝাঁকড়া হবে, ছোট গাছ পাবেন এবং সেখানেই দেখবেন প্রথম থেকে একদম ফুল ফুটবে। আমি এই গাছগুলোকেই কিছুদিন আগে নিজে চারা তৈরি করে বসিয়েছি। তো আপনারা যারা এখন নার্সারি থেকে চারা সংগ্রহ করে আনবেন, জাস্ট দশ দিন পরেই, চারা বসানো দশ দিন পর থেকেই আপনারা এই যে খাবারটা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো তৈরি করতে, সেই খাবারটা বাড়িতে তৈরি করবেন এবং সেইভাবে আপনারা আপনাদের গাছে ব্যবহার করবেন। মোটামুটি মাসে যদি আমরা একবার করে এই খাবারটা দিই তাহলে ভীষণ ভালো রেজাল্ট পাবো। আর যাদের গাঁদা গাছে এখনও কুঁড়ি আসেনি তারা অবশ্যই এই খাবারটা দেবেন। মোটামুটি এই খাবারটা দেওয়ার আট থেকে দশ দিনের মধ্যেই গাছের গ্রোথ পাল্টে যাবে এবং পনেরো দিনের মধ্যেই দেখবেন গাছে কিন্তু নতুন কুঁড়ি আসতে শুরু করেছে। গাছ ঝাঁকড়া করতে কি করতে হবে সেটা আমি আলাদা একটি ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো। আজকে আমি গাঁদা গাছের জন্য যে খাবারটা তৈরি করছি সেটা এবার দেখতে থাকুন। বন্ধুরা, গাঁদা গাছের খাবার তৈরি করতে গেলে এই চারটি জিনিস আমাদেরকে সংগ্রহ করতে হবে, আর এগুলো আমরা সবাই সংগ্রহ করতে পারবো যারা বাগান করছি। এটা হচ্ছে চা তৈরি করার পরে ফেলে দেওয়া যে চায়ের পাতা, সেটাকে আমি সংগ্রহ করে রেখেছি সেটা। এটা হচ্ছে শুকনো পচানো গোবর সার, এটা হচ্ছে সরিষার খোল, আর এটা হচ্ছে অপশনাল, দিতেও পারেন। আবার যদি বলেন আমি রাসায়নিক কিছু ব্যবহার করব না, সেক্ষেত্রে নাও করতে পারেন। এটা হচ্ছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, ঠিক আছে? এই চারটি জিনিস দিয়ে আমি কিন্তু খাবারটা বানাচ্ছি। এই খাবারগুলো তৈরি করতে গিয়ে আমাদেরকে কোনো সমস্যায় পড়তে হবে না। দেখতে পাচ্ছেন আমি এতটা পরিমাণ চায়ের পাতা সংগ্রহ করতে পেরেছি। এর থেকে যদি কম হয় সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, এর থেকে যদি বেশি হয় সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। গোবর সার আমি এটা মোটামুটি রোদে ভালোভাবে শুকনো করতে দিয়েছি, এর থেকে কম বা বেশি হলে কোনো প্রবলেম নেই। শুধুমাত্র সরিষার যে খোলটা সেটা আমি এই যে পরিমাণ নিয়েছি প্রায় একশো গ্রামের মতো, তো এর চেয়ে বেশি নেওয়ার প্রয়োজন নেই। আর যারা এই এনপিকে কুড়ি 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 ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই দশ গ্রামের বেশি ইউজ করবেন না, ঠিক আছে? খুব অল্প পরিমাণে এনপিকে দিচ্ছি। এনপিকে দেওয়ার কারণটা হচ্ছে যে গাছে যাতে দ্রুত গ্রোথ হয়। এবারে কি কি করতে হবে আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এই পাত্রে আমি খাবারটা তৈরি করব। তো চা পাতা যেখানে আছে সেখানে আমি এই শুকনো গোবরটা নিয়ে নিচ্ছি। এরপর আমি এই ব্যালেন্স এনপিকে কুড়ি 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 যেটা দশ গ্রাম আছে তো এটা দিয়ে দিলাম। আর আমি এখানে এই যে সরিষার খোলটা আছে এটাও দিয়ে দিলাম। এবারে আমি কি করব, এই জায়গাতে আরও আমি এই গোবর সারটা দিয়ে দিচ্ছি। খুব ইজি, সবাই করতে পারবেন। ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। প্রত্যেকেই ট্রাই করুন এই রকমভাবে একটি বাড়িতে খাবার তৈরি করতে। প্রত্যেক মাসে একবার করে ইউজ করুন, দেখুন গাঁদা গাছের গ্রোথ কিন্তু সম্পূর্ণ পাল্টে যাবে। আমি আবার কিছুটা গোবর দিয়ে দিচ্ছি। এই জায়গায় গোবর সার না থাকলে ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার এগুলোও দিতে পারেন, কোনো প্রবলেম নেই।
তো দেখুন, আমি খুব সুন্দরভাবে এই মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি যেটা করব, এই যে আমার গাঁদা গাছ আছে, তো এই গাঁদা গাছে আমি যেটা করেছি সেটাও একটু বলে দিই। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে মাটিটাকে ভালোভাবে একটু আগে খুঁড়ে নিয়েছি, মাটিটাকে আলগা করে দিয়েছি। এটা করা খুবই দরকার, কারণ এখন আমাদের গাছে ফুল আসছে বা আমাদের গাছে ফুল ফুটতেও শুরু করেছে। তো এখন যদি আমরা মাটিটা আলগা করে না দিই, সেক্ষেত্রে ওর অক্সিজেন চলাচলটা ঠিকঠাকভাবে মাটিতে হবে না। সেক্ষেত্রে গাছের গ্রোথটা কিন্তু যেরকম দেখছেন এইরকম গ্রোথটা আমরা আনতে পারবো না। তো তারপরে খাবারটা কতটা পরিমাণে দেবেন, প্রায় দেখুন এক মুঠ মতো খাবার, ঠিক আছে, এই এক মুঠো খাবার আমরা চারিধারে দিয়ে দিলাম, ব্যাস। এর চেয়ে যদি একটু বেশি দেন, যদি বড় টব হয় কোনো প্রবলেম নেই, আর কিচ্ছু করার দরকার নেই, মাটির সাথে মেশাতে হবে না বা কিছু করতে হবে না। এবারে যখন গাছে জলের প্রয়োজন হবে আপনি জল দেবেন। তো এইরকমভাবে আমি আরেকটা গাছে খাবার দিই, দেখুন এক মুঠো খাবার আমি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের গাঁদা গাছের এখনকার পরিচর্যা। এই ছাড়া অন্য আর কোনো খাবার লাগবে না। একবার এই খাবারটা ইউজ করে দেখুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। গাঁদা গাছের অনেক কিছু ভিডিও হয়তো আপনারা দেখেছেন, তবে আশা করি আজকের যে ভিডিওটা আমি দিলাম এটা একদম সম্পূর্ণ নতুন একটি ভিডিও। এই ভিডিওটা দেখে যারা খাবার দেবেন গাঁদা গাছে অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।